মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
আপনাদেরকে কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম যে মাগুরার শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান যে আসামি হিটু শেখ, তার মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত এবং বাকি তিন আসামিকে আসলে খালাস দিয়েছেন আদালত।
বোনের যিনি শাশুড়ি, তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আলামত নষ্টের, তো এই যেই ঘটনা, এই ঘটনাগুলোতে তাদেরকে কিন্তু খালাস দেওয়া হয়েছে। তবে এখানে রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী ছিলেন এহসানুল হক সমাজী, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে
হয় গত তেরো মে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রায়ের দিন ঠিক করেন।
আদালতের প্রতি খুশি, বাংলাদেশে যে আইনের বিচার আছে আরো এক ধাপ বাংলাদেশ এই রায়ের মাধ্যমে দিয়ে আগায় গেল।
রায় শুনে, জজ সাহেবের রায় শুনে আমরা সম্পূর্ণরূপে সন্তুষ্ট। এরকম ঘটনা করব তার জন্য এরকম মৃত্যুদণ্ড দেওয়া হয়।
দুনিয়ার বুকে জানি কারো মার এরকম বুক খালি না হয়।
শিশু আছিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডে আজ আদালত রায় প্রদান করেছে। রায়ে হিটু শেখের মৃত্যুদণ্ড এবং বাকি আসামিদেরকে খালাস প্রদান করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে অবগত আছেন বগুড়ার সেই সাত বছরের শিশু আছিয়া, যাকে নির্মমভাবে ধর্ষণের পরে হত্যা করা হয়, রীতিমতো যেটা নিয়ে সারা বাংলাদেশ একসময় উত্তাল ছিল। অবশেষে দীর্ঘ একাত্তর দিনের বিচার কার্য শেষে আছিয়া হত্যার অন্যতম আলোচিত আসামি হিটু শেখের ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। আপনারা জানেন এই আদেশের মাধ্যমে বা এই রায়ের মাধ্যমে সারা বাংলাদেশে একটা নজির স্থাপন হয়েছে। যারা পরবর্তীতে এ ধরনের কর্মকাণ্ডের সাথে লিপ্ত থাকবে, অন্তত তারা এ ধরনের কর্মকাণ্ড করার আগে একশো বার ভাববে তারা। এই রায়টাকে আপনারা কিভাবে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। দর্শকের বিষয়টা আমরা দেশের বেশ কিছু আলোচিত নিউজ পোর্টালের মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ আমরা দেখে আসবো কি হয়েছে সর্বশেষ আপডেট এবং কেনই বা আলোচিত সেই হিটু শেখকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। এ বিষয়টা আমরা আইনজীবীর মুখ থেকে, আইনজীবী ইশরাত হাসানের মুখ থেকেও বেশ কিছু মন্তব্য শুনবো। তো দর্শকের ভিডিও দেখে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বাকি তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। এ বিষয়ে আরও খবরাখবর জানতে চাই মাগুরা আদালত থেকে আমার সহকর্মী তাজনুর ইসলাম সেই খবর রাখছেন। তাজনুর, আর রায়ের বিস্তারিত একটু জানাবেন আমাদের।
কাঙ্ক্ষিত রায় কিন্তু হয়েছে।
জাহিদ হোসেনের আদালতে কিন্তু নয় সাড়ে নয়টার দিকে কিন্তু রায় ঘোষণা হয়েছে। আমরা
দেখানোর চেষ্টা করছি যে আসামিদেরকে কিন্তু প্রিজন ভ্যানে নিয়ে যাচ্ছে। আমরা প্রধান আসামি যে হিটু শেখ, তাকে ফাঁসি দেওয়া হয়েছে, অনাদায়ে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। বাকি যে তিন আসামি সজীব শেখ, রাতুল এবং জাহিদা বেগম, যে তিনজন, তাদের কিন্তু বেকসুর খালাস দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আছি। আসামিদেরকে প্রিজন ভ্যানে কিন্তু তাদেরকে উঠানো হয়েছে, তাদেরকে এখন কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। আর কিছু আসলে আমরা যে আসিয়ার স্বজন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে আসলে তারা এই রায়ে আসলে তারা সন্তুষ্ট হতে পারেনি। তাদের কথাতে যে বাকি যে তিন আসামি তাদেরকে বেকসুর খালাস দেয়া ঠিক হয়নি, যে তারা দাবি ছিল যে তাদেরকেও শাস্তি, সমান শাস্তি দেওয়া উচিত ছিল। তো প্রধান আসামি যে হিটু শেখ, তাকে কিন্তু যে কাঙ্ক্ষিত রায় ছিল সে রায় কিন্তু দেওয়া হয়েছে, যে ফাঁসি রায় কার্যকর, ফাঁসি রায় দিয়েছে আদালত। আমরা এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আছি যে এই আসামিদেরকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু দেখাই এখনই যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু প্রচুর পরিমাণ লোক অবস্থান করছে, তারা কিন্তু খুবই সতর্কতার সাথে তাদেরকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে। আমরা প্রিজন ভ্যানে একটু দেখানোর চেষ্টা করছি যে যে চার আসামি মধ্যে হিটু শেখকে কিন্তু ফাঁসি দিয়েছে, বাকি তিনজনের খালাস দিয়েছে আদালত। আমরা একটু দেখাই যে এই প্রিজন ভ্যানেই কিন্তু হিটু শেখকে, অর্থাৎ প্রধান আসামি, যে আসিয়া মামলার প্রধান আসামি যে হিটু শেখ, তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আদালত প্রাঙ্গণ থেকে যে তাদের নিয়ে যাওয়া হচ্ছে জেল হাজতে। এখানে উৎসুক জনতার কিন্তু অনেক ভিড় আমরা লক্ষ্য করতে পারছি।
আপনাদেরকে কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম যে মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান যে আসামি হিটু শেখ, তার মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত এবং বাকি তিন আসামিকে আসলে খালাস দিয়েছেন আদালত। আমরা এ বিষয় নিয়ে আরো জানতে চাই, আমাদের সহকর্মী রমিজ হোসাইন আছেন আমাদের সঙ্গে। রমিজ, এর আগে আসলে আমরা মাগুরার শিশু আসিয়া যে তার পরিবারের সদস্যদের যে প্রতিক্রিয়া এবং আইনজীবী কি বলছেন সেটি সম্পর্কে জেনেছি, এছাড়াও যে সবশেষ আপডেট আছে আমাদেরকে জানাবেন।
আচ্ছা, এই যে তিনজন আসামিকে যারা এই এই মামলায় খালাস প্রদান করা হয়েছে, যার মধ্যে আসিয়ার বোনের শাশুড়ি এবং তার স্বামী এবং তার ননদ, যাদেরকে এই মামলায় খালাস প্রদান করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে আসিয়ার বোনের যেই স্বামী এবং তার ভাই মানে হিটু শেখের যে দুইজন সন্তান, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা ভয়ভীতি দেখিয়ে এই মামলা যাতে না হয় এবং এই ধরনের ভয়ভীতি দেখিয়েছিল। এবং আসিয়ার বোনের যিনি শাশুড়ি তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আলামত নষ্টের। তো এই যেই ঘটনা, এই ঘটনাগুলোতে তাদেরকে কিন্তু খালাস দেওয়া হয়েছে। তবে এখানে রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী ছিলেন এহসানুল হক সমাজি, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে এই যেই তাদেরকে কোন গ্রাউন্ড আসলে খালাস দেওয়া হলো এবং সেক্ষেত্রে মামলার পুরো নথিটা, রায়ের পুরো কপিটা তারা দেখে পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবেন যে তারা এই বিষয়ে যে খালাসের বিরুদ্ধে আপিল করবেন কিনা। এবং এছাড়া এই মামলার যিনি প্রধান আসামি হিটু শেখ, তার হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলেছিলেন এবং যেই আসিয়া, যেই ধর্ষণ মামলার ভিকটিম আসিয়া, তার মায়ের সাথে আমাদের কথা হয়েছিল। তার মা বলছিলেন যে এই যে বাকি যে তিনজনকে খালাস দেওয়া হয়েছে এটি এটি আসলে তিনি কোনোভাবে মানতে চাচ্ছেন না। তিনি বলছেন যে এই যে ঘটনাটি, এর সাথে হিটু শেখ যেমন জড়িত, তার সাথে সাথে তার দুই সন্তান এবং তার স্ত্রীও কিন্তু সমানভাবে জড়িত, কারণ তারাই কিন্তু এই মামলাটাকে ভিন্ন খাতে পরিচাল পরিচাল ভিন্ন খাতে প্রচলিত করা এবং যাতে এবং চিকিৎসার বিলম্বিত করার এক ধরনের প্রয়াস প্রয়াস তাদের মধ্যে ছিল। তো তারাও আসিয়ার মা এই যেই তিনজনকে খালাস প্রদান করা হয়েছে তার বিরুদ্ধে অবশ্যই তিনি আপিলের সিদ্ধান্ত আমাদের কথা জানিয়েছেন।
শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। হিটু শেখের ছেলে সজীব, রাতুল শেখ ও স্ত্রী জাহেদাকে খালাস দেয়া হয়েছে। সকালে জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এ রায় দেন। মাত্র তেরো কার্যদিবসে এই মামলায় রায় দেওয়া হয়েছে। হয় গত তেরো মে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রায়ের দিন ঠিক করেন। গত পাঁচ মার্চ বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় শিশুটি। ঘটনার সাত দিন পর তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় শিশু আসিয়া। রায় ঘোষণা নিয়ে বিস্তারিত জানবো, মাগুরা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হেলাল হোসেন। হেলাল, এই যে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হলো এবং তিনজনকে খালাস দেয়া হলো, এই রায় ঘোষণার সময় আদালত কি কি পর্যবেক্ষণ তুলে ধরেছে আর দুপক্ষের আইনজীবীরা কি বলছেন?
আমি আপনাকে জানিয়ে রাখি, সাড়ে নটার দিকেই মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের আদালতে এই রায় ঘোষণা করা হয়। রায় ঘোষণার পরপরই সকল আসামিদেরকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। আমি কথা বলেছিলাম কিছু সময় আগে যে মামলা বাদীপক্ষের এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী যাকে নিয়োগ করা হয়েছিল এহসানুল হক সমাজি সাহেবের সাথে, তিনি বলেছেন যে এই আদালত সবকিছু বিচার বিশ্লেষণ করেই রায় দিয়েছেন, হিটু শেখকে ফাঁসি দিয়েছেন এবং এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে হিটু শেখকে, বাকি যে অপর তিনজন আসামি ছিল তাদেরকে বেকসুর খালাস দিয়েছেন। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে বাকি তিন আসামিকে কিভাবে কি জন্য কোন নিয়মে খালাস দেওয়া হয়েছে। তিনি বলেছেন যে আইনের নিয়ম অনুযায়ী খালাস দেওয়া হয়েছে, তারা রাষ্ট্রপক্ষের কাছে এবং হাইকোর্টে আপিল করবেন এই বিষয়ে যারা যাদেরকে খালাস দেওয়া হয়েছে। বাদীপক্ষের আইনজীবী এবং যিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন তিনি বলেছেন যে তারা রাষ্ট্রের সর্বোচ্চ যে আইনের বিধান রয়েছে সেই বিধান অনুযায়ী এখানে সাক্ষী এবং সবকিছু বিচার বিশ্লেষণ করেই আদালত রায় দিয়েছেন এবং তিনি বলেছেন যে সর্বোচ্চ যে আইনের বিচার রয়েছে সেটি হিটু শেখকে সেই অনুযায়ী ফাঁসির আদেশ দিয়েছে এবং বাকি যে তিনজন আসামি রয়েছেন সেই আসামিদেরকে বেকসুর খালাস দিয়েছেন। এ বিষয়ে তিনি বলেছেন যে তারা আদালতে হাইকোর্টে তারা আপিল করবেন বলে জানিয়েছেন।
হেলাল, একটি আরেকটি বিষয় জানাবেন যে এই রায় ঘোষণার পর আসিয়ার পরিবারের সদস্যদের প্রতিক্রিয়া কি?
আমি আসিয়ার পরিবারের সদস্যদের সাথে আমার কিছু সময় আগেও কথা হয়েছে, তারা বলেছেন যে এর সাথে যে হিটু শেখ জড়িত ছিল তারা রায় সন্তুষ্ট, কিন্তু তারা আরেকটি বিষয় জানিয়েছেন যে এর সাথে যে তিনজন আসামি ছিলেন সংযুক্ত, তারাও কিন্তু তারা দাবি করছেন আসিয়ার মা যে তারাও দোষী ছিলেন, তাদেরকে নির্দিষ্ট মেয়াদে যদি কারাদণ্ড দেওয়া হতো তারা সেই পক্ষে তারা বিচার পেতেন বলে তারা দাবি করেছেন। তারা মনে করছেন যে আসলে যে হিটু শেখকে শুধু ফাঁসি দিয়েছেন এটা তারা কাম্য করেন নাই, তারা চেয়েছিলেন যে অপর যে তিনজন আসামি রয়েছেন তাদেরও তারা সাজা চেয়েছিলেন। এটা আমাকে জানিয়েছেন কিছু সময় আগে।
এ নিয়ে কি উচ্চ আদালতে যাবার কোনো প্রক্রিয়ার কথা বলেছে কিনা আইনজীবীরা?
আইনজীবীদের সাথে আমার কথা হয়েছে কিছু সময় আগে, তারা বলেছেন উচ্চ আদালতে তারা যাবেন এবং এই বিষয়ে যে তিনজন আসামিকে তার আদালত বেকসুর খালাস দিয়েছেন, বাদীপক্ষের আইনজীবী ছিলেন, তারা বলেছেন যে তারা উচ্চ আদালতে আপিল করবেন বলে আমাকে জানিয়েছেন।
আনুষ্ঠানিক কোনো ব্রিফ করছেন কিনা আইনজীবীরা আপনি যেখানে আছেন এই আদালত চত্বরে?
কিছু সময় আগেই সাংবাদিকদের সাথে কথা বলেছেন বাদীপক্ষ এবং যিনি রাষ্ট্রপক্ষ থেকে নিয়োগ করা হয়েছিল এহসানুল হক সামাজিকে, তিনি সংবাদকর্মীদের সাথে কথা বলেছেন এবং বলেছেন যে যে নিয়ম অনুযায়ী আদালত হিটু শেখকে ফাঁসি দিয়েছেন এবং অন্য যে তিনজন আসামিকে খালাস দিয়েছেন সে বিষয়ে তারা উচ্চ আদালতে আপিল করবেন, এটাই জানিয়েছেন আমাকে।
মাগুরার শিশু আছিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডে আজ আদালত রায় প্রদান করেছে। রায়ে হিটু শেখের মৃত্যুদণ্ড এবং বাকি আসামিদেরকে খালাস প্রদান করেছে। গত তেরোই এপ্রিল এই আলোচিত মামলায় পুলিশ অভিযোগপত্র জমা দেয় এবং পরবর্তীতে আসামি ওয়ান সিক্সটি ফোর নেওয়া হয় এবং মোট বারো কার্য দিবসে এই মামলার ট্রায়াল শেষ হয়। শেষ হয়ে আজ হিটু শেখের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। এই মামলার মাধ্যমে সরকার বা বিচার বিভাগ একটা মেসেজ দিল যে বিচার বিভাগ চাইলে বারো কার্য দিবসেও ট্রায়াল শেষ হওয়া সম্ভব। নারী শিশু নির্যাতন দমন আইনে পনেরো দিনের তদন্ত এবং নব্বই দিনের মধ্যে ট্রায়াল শেষ হওয়ার কথা থাকলেও লক্ষ লক্ষ মামলায় প্রকৃতপক্ষে দেওয়া হচ্ছে না এবং এই ক্ষেত্রে নারী ও শিশুরা অত্যন্ত বিপাকের শিকার হচ্ছেন, তারা দিনের পর দিন বিচার পাচ্ছেন না এবং হয়রানির শিকার হচ্ছেন। শিশু আসিয়া হত্যাকাণ্ডের বিচার হওয়াতে এই বিষয়টা পরিষ্কার যে সরকার বা আদালত চাইলে বিশেষ বিশেষ মামলায় তারা বিশেষ ট্রিটমেন্টে দিতে পারে, অর্থাৎ তারা তাড়াতাড়ি করতে পারে। তবে আমরা প্রত্যাশা করি যে একটা মামলা শুধুমাত্র জনগণের নজরে এসেছে দেখেই বিশেষভাবে এটাকে ট্রায়াল করে আপনারা বারো কার্য দিবসে যদি রায় ঘোষণা করতে পারেন, তাহলে বাকিদের বাকি নাগরিকদেরও অধিকার আছে যে সঠিক সময়ে তারা বিচার পাবে। আপনারা বিচারের যে অন্যান্য বিষয়গুলো যেগুলোর কারণে দেরি হয় সেই বিষয়গুলোর ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেন এবং শুধুমাত্র মিডিয়া চলে আসলেই বা কোনো কিছু নিয়ে জনগণ আন্দোলন করলেই সেটা দ্রুত করবেন এবং বাকি মামলাগুলো যেভাবে খুশি সেভাবে বছরের পর বছর পড়ে থাকবে, সেই মনোভাব থেকে বের হয়ে আসবেন বলে প্রত্যাশা রাখি। আর শিশু আসিয়ার হত্যাকাণ্ডের মামলার পূর্ণাঙ্গ রায় পেলে বোঝা যাবে যে এখানে কোন কোন বিষয়গুলো এসেছে, কোন কোন বিষয়গুলো কি কিভাবে বিচারক নির্ধারণ করেছে। তবে আমরা প্রত্যাশা রাখি শিশু আসিয়ার মতো প্রত্যেকটি নারী, প্রত্যেকটি শিশু ন্যায় বিচার পাবে।
তো প্রিয় দর্শক, এই যে রায়টা দেওয়া হয়েছে যে হিটু শেখের ফাঁসির দণ্ডাদেশ যেটা দেওয়া হয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারা বাংলাদেশে অর্থাৎ আজকে আসিয়ার মায়ের যে কান্নাটা ছিল যে হিটু শেখের ফাঁসির যে ফাঁসির যে একটা দাবি ছিল, সেটা অবশেষে তার মায়ের মুখে হাসি ফুটেছে। যদিও সে আসিয়া আর কখনো ফিরে আসবে না আমাদের মাঝে, কিন্তু অন্তত যে অপরাধের সাথে জড়িত তার তো অন্তত একটা সুস্থ বিচার সারা বাংলাদেশ পেয়েছে বা তার মা পেয়েছে। এ বিষয়টাকে এ বিষয়ের জন্য বাংলাদেশ আদালতকে আমরা অবশ্যই আমরা সাধুবাদ জানাই। ভিডিওটা নিয়ে বিষয়টা নিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে ফেলেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।